আসসালামু আলাইকুম, Sumon's Grammar World-এ স্বাগত। যারা এলজিইডির হিসাব সহকারী পদের লিখিত পরীক্ষার্থী আছেন তাদের জন্য একটি খবর। এলজিইডি হিসাব সহকারী পদের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। খুব দ্রুত এলজিইডির হিসাব সহকারী পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন আমরা বিস্তারিত আলোচনা জেনে নেব। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে এলজিইডির আওতায় রাজস্ব কাটমুক্ত হিসাব সহকারী 361 শূন্য পদের জনবল নিয়োগের জন্য লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য জানানো হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধায়ক প্রকৌশলী প্রশাসন মোহাম্মদ শফিকুর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হিসাব সহকারী পদে 28শে জুলাই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা স্থান ও সময় পরবর্তীকালে স্থানীয় সরকারের প্রকৌশল অধিদপ্তরের ওয়েবসাইট ও প্রার্থীদের মুঠোফোনে খুদে বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আপনারা বুঝতে পারছেন, 28শে জুলাই হিসাব সহকারী পদে যারা পরীক্ষার্থী আসলেন তাদের পরীক্ষা হবে। তো বেশি সময় কিন্তু হাতে নেই, আপনারা দ্রুত প্রস্তুতি সেরে ফেলুন। যদি আপনাদের প্রস্তুতি ঘাটতি হয়ে থাকে, কমতে থাকে, তাহলে আর দেরি না করে আপনারা প্রস্তুতি শুরু করে দিন। আর বিশেষ রিভিশন দেন যাতে এই পরীক্ষায় আপনারা সফলতা অর্জন করতে পারেন। আবেদন আপনাদের জন্য শুভকামনা রইল। এর 28শে জুলাই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং মুঠোফোনে আপনাদের SMS এর মাধ্যমে সময় এবং কোথায় পরীক্ষা হবে দুটাই মেসেজের মাধ্যমে, SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আপনারা বুঝতে পারছেন যে আর বেশি দিন বাকি নাই। এলজিইডির যে পরীক্ষা আছে 361 শূন্য পদের জনবল নিয়োগের জন্য যে লিখিত পরীক্ষার কথা ছিল সেটি প্রকাশ করা হয়েছে। তাই আপনারা দেরি না করে খুব দ্রুত প্রস্তুতি সেরে ফেলুন। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের খবরটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম খবর আরও সবার আগে আপনারা পেতে পারেন। এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।